আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সকল দাদা ভাই বন্ধু যেনারা অবশ্যই এই ভিডিওটি দেখছেন, সকলকে শুভ বিকালের শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। আমি এই যে দেখাচ্ছি গাছগুলি, আমার অনেক দিন আগে ভিডিও দেখেছিলেন যে আমি গাছ লাগাচ্ছিলাম, তখনকার ছবি, আর এখন এই যে গাছগুলি হয়েছে বড়, এই যে হচ্ছে, এই যে এগুলি, এই গাছগুলি আমি লাগাইছি, দেখতে পাচ্ছেন। এবং এই যে রাস্তাটার কাছে যে গাছগুলি আছে দুই সাইডে, এটা রাস্তা হবে, বাড়িটার পাশ দিয়ে এটা রাস্তা তৈরি হবে। এবং এই গাছগুলি হয়। এবং এই যে একটা কাকা বাড়ি তৈরি করছে, এই সাইডে একটা তৈরি হয়ে গেছে। তো এগুলো আমার ফ্যামিলির মধ্যে। তো যাই হোক, এই গাছগুলি দেখলেন সকলেই, এই গাছগুলি যখন লাগাচ্ছিলাম সকলে দেখেছিলেন। এবং এই গাছগুলি মেরামত করছি। এই সাইডের গাছগুলি খুবই ভালো হয়েছে, বড় বড় হয়ে গেছে। এই যে, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।